দেখো, আমরা সবাই বিরিয়ানি ভালোবাসি, মানে বিরিয়ানি যদি সামনে থাকে মনে হয় যেন স্বর্গ নেমে এসছে হাতের কাছে, তাই তো? তাই তো আমাদের পেট ভরা থাকলে যদি সামনে বিরিয়ানি থাকে না, আমরা বেশি না খেলেও মোটামুটি দু তিন চামচ তো আমরা খেয়ে নিতেই পারি, তাই না? আর যদি পেট ভরা থাকে আর সামনে যদি আবার ডাল ভাত দেয়, আমরা কি তার দিকে তাকিয়ে দেখবো? তার দিকে আমরা তাকিয়ে দেখবো না, খাওয়া তো অনেক দূরের কথা। সেই রকম ভালোবাসাবিহীন বিয়ে আর ভালোবাসার বিয়ের মধ্যে এই ডাল আলু ভাত আর বিরিয়ানির পার্থক্যটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। ভালোবাসাবিহীন বিয়ে ওই বিরিয়ানিকে ডাল আলু ভাতে ভাবার মতো ব্যাপার, আর যদি ভালোবাসার বিয়ে হয়, যদি আলু ভাতেও ভাত দেয় না, সেটা বিরিয়ানি ভেবে খাওয়া যায়। এইটুকু বাবা মা বোঝে না। বাবা মা ভাবছে হয়তো স্ট্যাটাস মেনটেন করতে হবে তো, তাই না?